হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। Ripu tech Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের মাঝে আবারও আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদের যেটা দেখাবো, আপনারা কিভাবে স্ক্রীন রেকর্ড ভিডিওতে মোবাইল ফ্রেম আ্যড করবেন। তো যারা ইউটিউবিং করেন অনেকের কিন্তু এই ভিডিওটি কাজে আসতে পারে। তো সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো আপনারা প্রথমে কি করবেন, প্রথমে আপনারা গুগল ক্রোম থেকে পিএনজি ফাইলে একটা মোবাইল ফ্রেম এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমার যেহেতু অলরেডি ডাউনলোড করা আছে, তারপরও আপনাদের দেখাই যে আপনারা কিভাবে এইখান থেকে ডাউনলোড করবেন। তো এর জন্য আপনারা সার্চ বারে লিখবেন পিএনজি মোবাইল মোবাইল ফ্রেম, ঠিক আছে। সার্চ করলে এখানে অনেকগুলা পিএনজি মানে মোবাইল ফ্রেম পাবেন, ঠিক আছে। এগুলা যদি আপনাদের না কাজ করে, মানে তারপরও এগুলা সাদা যদি দেখা যায়, সম্পূর্ণ যদি আপনার শুধু মোবাইল ফ্রেমটা থাকার পরও যদি আবার পিছনে ব্যাকগ্রাউন্ড যদি হোয়াইট থাকে, হ্যাঁ, তখন আপনারা কি করবেন, সার্চ বারে চলে যাবেন, এইখানে সার্চ করবেন ব্যাকগ্রাউন্ড রিমুভার। আপনাদের কিন্তু অলরেডি একটা ভিডিও দিয়ে দিছি, তো তারপরও দেখাইতেছি ব্যাকগ্রাউন্ড রিমুভার, ঠিক আছে। এটা সার্চ করবেন। এটা সার্চ করার পর এটা সার্চ করার পর উপরে যে রিমুভ ইমেজ ব্যাকগ্রাউন্ড, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা যে ব্যাকগ্রাউন্ডটি মোবাইল ফ্রেমটি নামালেন, মানে ডাউনলোড করলেন, ওইটা এইখান থেকে জাস্ট ই করে নেবেন, মানে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেবেন। তাহলে দেখবেন কি আপনাদের ফ্রেমটাই শুধু থাকবে আর সবগুলো চলে যাবে, ঠিক আছে। আপনারা হয়তো এটা করতে পারবেন। তো আমি এখন দেখাবো, আমরা চলে যাব প্রথমে কাইনমাস্টার অ্যাপে। তো কাইনমাস্টার অ্যাপে আমি চলে যাচ্ছি। তো কাইনমাস্টার অ্যাপে চলে যাওয়ার পর আমি এখান থেকে একটা সাইজ নিচ্ছি, নেওয়ার পর একটু ওয়েট করবেন। নেওয়ার পর আমরা কি করব, প্রথমে আমরা পিছনে একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দেব। তো আমরা একটা যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি। তো একটু ওয়েট করুন। সাপোজ আমি এই ব্যাকগ্রাউন্ডটাই দিয়ে দিচ্ছি। যেমন এখানে ব্যাকগ্রাউন্ডটা দিলাম, ব্যাকগ্রাউন্ডটা আমরা কি করব, লক করে দেবো। এই ব্যাকগ্রাউন্ডটার উপরে একটা ক্লিক দেবো। ক্লিক করার পরে যে এখানে যে ক্রপ অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে এটা জাস্ট করে দেবো, ঠিক আছে। করে দিলে কি হবে, এটা আর নড়াচড়া করবে না, ঠিক আছে। তারপরে কি করবো, আমরা এটা একটু টেনে লম্বা করে দেবো আমাদের ভিডিওটি যতটুকু হয়, হ্যাঁ। তো এরপরে কি করবো, এখানে টিক মার্ক করে দেবো। টিক মার্ক করে দেওয়ার পর এই যে নিচে যে লেয়ার অপশন দেখতে পাচ্ছেন, এই লেয়ার অপশনে ক্লিক করে দেবেন। তো লেয়ার অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা প্রথমে কি করবেন, যে ভিডিওতে ফটো ফ্রেমটি অ্যাড করতে যাচ্ছেন, সরি মোবাইল ফ্রেমটি অ্যাড করতে যাচ্ছেন, ওই ওই ভিডিওটি আগে প্রথমে নেবেন। লেয়ার থেকে এই মিডিয়া অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখান থেকে যে কোনো একটা ভিডিও আমি নিয়ে নিচ্ছি।
তো সাপোজ আমি এই ভিডিওটাই নিলাম, ঠিক আছে, ভিডিওটা নিয়ে নিব। নিয়ে নেওয়ার পরে এখানে টিক মার্ক করে দেবো। টিক মার্ক করে দেওয়ার পর আমরা এই ভিডিওটির উপরে ক্লিক করে এখান থেকে একটু লম্বা করে দেবো। এরপরও এরপরও আমাদের একটু ছোটো বড় করতে হবে। তো এখন কি করব, এখন আমরা মোবাইল ফ্রেমটি এখানে নিয়ে আসবো। তো এখানে আবার টিক মার্ক করে দিচ্ছি। টিক মার্ক করে দেওয়ার পর এখানে আছে আবার লেয়ার অপশন, তারপর আবার মিডিয়া। এখন চলে যাবেন আপনাদের যে ফটো ফ্রেমটি অ্যাড করছেন, সরি ফটো ফ্রেমটি ইয়ে মোবাইল ফ্রেমটি ডাউনলোড করছেন পিএনজি, তো ওইটা এখানে জাস্ট আমরা ক্লিক করে দেব। তো ক্লিক করলে ওখানে চলে যাব। তো এইখান থেকে আমি সিলেক্ট করে দিচ্ছি, যেমন ধরুন আমি এটাই আমি সিলেক্ট করে দিচ্ছি, ঠিক আছে। দেখছেন এখানে কিন্তু এসে পড়ছে। তো এটা কি করব, আমরা টেনে লম্বা করে দেবো এই আমাদের সাইজ অনুযায়ী। তো এটা যত বড় সাইজ আছে অত বড় করে দেব। আপনারা দেখবেন যে কিভাবে করলে ভালো হয়। তো আমি সাপোজ একটা ভাবে দিয়ে দিচ্ছি। তো আমি ভিডিওটি আরেকটু ছোট করে নিচ্ছি। তো ছোটো করে নেওয়ার পর এইখান থেকে এটা ওইভাবে আবার বসায় দিতেছি। তো একটু ওয়েট করুন। দেখেন দেখেন আপনারা একটু আলাদা সময় দিবেন, ঠিক আছে। এখানে সময় দিলে তাহলে আরো ভালোভাবে অ্যাড করতে পারবেন। তো আমি সাপোজ এমনি দিয়ে দিচ্ছি।
ক্যামেরা চালাইছে।
চার্জ হয় না, জানেন না,
কি
হয় না হয় না, হ্যাঁ থাক সর সরা
কি তোমার মোবাইলের চাচা চাচা
যা। তো আপনারা যেভাবে খুশি সেভাবে সাজাই দিবেন। এখান থেকে আমি একটু আলাদা টাইম দিলাম, তারপরেও দেখেন আমার কিন্তু এখানে মোটামুটি ভালোভাবে কিন্তু হয়ে গেছে। তারপরে কি করব, এই যে এই নিচে যে এটা দেখতে পাচ্ছেন এটা টেনে আপনাদের ভিডিও যত বড় তত বড় করে দেবেন। তো আমি আর অত বড় করে দিচ্ছি না, সাপোজ আপনাদের দেখানোর অনুসারে আমি এটা যেমন বানানো, তো দেখুন এইটুকু করে দিলাম। তো ভিডিও যতটুকু হবে আপনাদের ফ্রেমটা অতটুকুই রাখবেন, ঠিক আছে, তাহলে কোনো সমস্যা হবে না। তো আমি এটা জাস্ট একটু প্লে করে আপনাদের দেখাই। এই ফ্রেমটি যদি এই দিক চলে যায় তাহলে এটার উপরে ক্লিক করে ধরে টেনে এই দিক নিয়ে আসি দেবেন, ঠিক আছে। তো আমি দেখুন এখন একটু ক্লিক করে দিচ্ছি, দেখছেন আমাদের কিন্তু এখানে কিন্তু হয়ে গেছে। তো আপনারা যদি চান তাহলে কিন্তু এইভাবে আপনারা ফটো ফ্রেমটি অ্যাড করতে পারেন। তো এরপরে আপনাদের যেটা দেখাবো, এরপরে আপনাদের এর নেক্সট ভিডিওতে নেক্সট ভিডিওতে দেখাবো আমরা আপনারা কিভাবে কাইনমাস্টারে কাজ করবেন বা ভিডিও এডিটিং করবেন, ঠিক আছে। আপনারা চাইলে কিন্তু কাইনমাস্টার দিয়ে অনেক সুন্দরভাবে ভিডিও এডিটিং করতে পারেন। তো নেক্সট ভিডিওতে আপনাদের ওইটা দেখাবো। তো আশা করি আজকের এই ভিডিওটি বুঝতে পারছেন। তো আরেকটা জিনিস দেখায়, সেটা হলো আপনারা কীভাবে সেভ করবেন। সেভ করার জন্য এখানে টিক মার্ক দিয়ে দেবেন, দিয়ে দেওয়ার পর উপরে যে এই অপশনটি দেখতে পাচ্ছেন এইখানে আবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলেন, ওই ভিডিওতে আবার একটা ক্লিক দিবেন, তারপরে শেয়ার অপশনে ক্লিক করে দিবেন।
তো শেয়ার অপশনে ক্লিক করে দেওয়ার পর এইখানে আপনারা মানে এটা হইতেছে মানে কত কোয়ালিটি, কোয়ালিটি আপনি কেমন দিবেন। আমি যেমন সবসময় হাই দিই, হাই দেওয়ার পর এখানে এক্সপোর্ট অপশন দেখতে পাচ্ছেন, এক্সপোর্ট অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এটি সম্পূর্ণ হওয়ার পর আপনাদের গ্যালারিতে কিন্তু এই ভিডিওটি চলে যাবে। তো আশা করছি সবাই বুঝতে পারছেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।